বেঁচে থাকলেও আর অভিনয় করতে পারবে না সামান্থা, কিন্তু কেন? চলুন আমরা বিস্তারিত বিষয়টি জেনে নেই। দক্ষিণী ইন্ডাস্ট্রির জনপ্রিয় অভিনেত্রী সামান্থা রুথ প্রভু বলিউডেও তার বিচরণ রয়েছে। ক্যারিয়ারে এখন পর্যন্ত অসংখ্য হিট সিনেমা উপহার দিয়েছেন তিনি। লাস্যময়ী হাসি আর অভিনয় গুণে জায়গা করে নিয়েছেন দর্শক হৃদয়ে। মাঝে myositis রোগে আক্রান্ত হওয়ার কারণে দীর্ঘদিন ক্যামেরা থেকে দূরে ছিলেন সামান্থা। সম্প্রতি ভারতীয় গণমাধ্যমের এক সাক্ষাৎকারে নিজের অসুস্থতা ও সে সময়ের নানান বিষয় নিয়ে কথা বলেছেন সামান্থা। এ সময় তিনি বলেছেন, myositis থেকে পুনরুদ্ধারের জন্য কাজ থেকে বিরত নেওয়া ছিল তার জীবনে কঠিন সিদ্ধান্ত। পরে অবশ্য অভিনেত্রী জানান, কঠিন নয়, এটা তার সেরা সিদ্ধান্ত ছিল। সামান্থা বলেন, সেটি ছিল আমার জীবনের সেরা সিদ্ধান্ত। সে সময় অনেকেই বলেছিল যে আমি ফুরিয়ে গিয়েছি, আর ঘুরে দাঁড়াতে পারবো না, এমনকি বেঁচে থাকলেও অভিনয় করতে পারবো না, কিন্তু আমার তীব্র আত্মবিশ্বাসই আমাকে ফিরিয়ে এনেছে। জানা গিয়েছে, 2022 সাল থেকে myositis নামক বিরল রোগের সঙ্গে লড়াই করছেন সামান্থা। এখন তার শারীরিক অবস্থা কিছুটা ভালো হলেও অটো ইমিউন রোগ ধরা পড়েছে। দীর্ঘদিন হাসপাতালেও ভর্তি থাকতে হয়েছে তাকে। ফলে রূপালী পর্দা থেকে বিরতি নেওয়ার পাশাপাশি মোটা অঙ্কের টাকাও গুনতে হয়েছে এই অভিনেত্রীকে। বর্তমানে জীবনের সবচেয়ে বড় বাধা বিপত্তি পেরিয়ে কাজে মন দিয়েছেন সামান্থা। The family man সিরিজে অভিনয়ের জন্য দর্শকদের ব্যাপক প্রশংসাও কুড়িয়েছেন তিনি। বিজয় দেবেরাকান্ডার সঙ্গে খুশি সিনেমাতেও প্রশংসিত হয়েছেন তার কাজ। গেল বছরের মাঝামাঝি চিকিৎসার জন্য অভিনয় থেকে বিরতি নেওয়ার ঘোষণা করেছিলেন সামান্থা। তবে ধীরে ধীরে রূপালী পর্দায় ফিরেছেন তিনি। আপাতত মুক্তির অপেক্ষায় রয়েছে সামান্থা অভিনীত সিনেমা সিটাডেল।